আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভারতের একটি মেয়েকে নিয়ে, যে মেয়েটি নিয়ত করেছে 2025-এ হজ করতে যাবে, কিন্তু সে কোনো বিমান কিংবা কোনো ট্রেন কিংবা কোনো যানবাহনে করে যাবে না, সে যাবে পায়ে হেঁটে। অর্থাৎ সে আল্লাহ তাআলার পবিত্র হজ পালন করবে পায়ে হেঁটে গিয়ে। এবং সে 2024 সালে অলরেডি রওনা হয়ে গিয়েছে। সে গত এক বছর ধরে প্ল্যান করছিল যে সে কিভাবে পবিত্র হজে যাবে, এবং সে আল্লাহর রহমতে এবার 2024, অর্থাৎ 2024-এ সে পবিত্র হজ করার জন্য রওনা হয়েছে। এবং এই মেয়েটি আর কেউ নয়, ভারতের মহারাষ্ট্রে বসবাস করা একটি মুসলিম মেয়ে। এবং এই মেয়েটি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নাকি অন্যান্য কোনো কারণে পবিত্র হজ করতে যাচ্ছেন, সেটিই দেখার বিষয়। কিন্তু সে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে পবিত্র হজ করে থাকে, তাহলে আল্লাহ তাআলা তার হজ কবুল করবে। আর যদি সে লোক দেখানোর জন্য হজ করে থাকে, তাহলে আল্লাহ তাআলা কি তার হজ কবুল করবে? এ ব্যাপারে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এই মেয়েটির নাম সানা আনসারি। সানা আনসারি তার ভাই এবং তার স্বামীকে নিয়ে পবিত্র হজ করার উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু তার পরিবারে তার স্বামী, তার ভাই পবিত্র হজের উদ্দেশ্যে যে রওনা হলো, তারা কেউ তার সাথে পায়ে হেঁটে হজ করার উদ্দেশ্যে রওনা হয়নি। তারা বিভিন্ন যানবাহন, গাড়ি কিংবা ট্রেনে করে যাতায়াত করে এবং এক রাজ্য থেকে, এক জেলা থেকে অন্য জেলা পর্যন্ত যাতায়াত করে। এবং সে তার সবসময় তার লোকেশন আপডেট করতে থাকে এবং প্রতিদিন সে সোশ্যাল মিডিয়াতে এসে তার হজ করার উদ্দেশ্যের কথাগুলো বলতে থাকে। এবং আল্লাহ তাআলার উদ্দেশ্য কিংবা মানুষের ভালোবাসা দেখে সে সত্যি মনোমুগ্ধকর হয়েছে। এটা থেকে বোঝা যায় আল্লাহ তাআলার হজ এবং আল্লাহ তাআলার দ্বীন কতটাই না পবিত্র। আল্লাহ তাআলা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে হজ হলো অন্যতম। আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তির অর্থ সম্পদ থেকে থাকে, তাহলে তার উপর হজকে অবশ্যই ফরজ করা হয়েছে। কোনো উসুল্লা না দিয়ে তাকে অবশ্যই হজ করতে হবে। এই জন্য যাদের হজ পালন করার সামর্থ্য রয়েছে, তারা যেন হজ করে। কিন্তু বর্তমানে কিছু কিছু মানুষ আছে যারা পায়ে হেঁটে পবিত্র হজ পালন করার উদ্দেশ্যে রওনা হয় এবং এই রওনাটুকুর তাদের উদ্দেশ্য হয়তো যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। কিন্তু দেখা গেল যে কিছু কিছু লোক আল্লাহ তাআলার সন্তুষ্টি নয় কিংবা মানুষকে লোক দেখানোর জন্য হজ পালন করে থাকে এবং এই সকল হজকে আল্লাহ তাআলা কবুল করবে না করবে না, সেটি হয়তো আল্লাহ তাআলাই ভালো জানে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করার জন্য। আল্লাহ তাআলা সকলকে হজ করার তৌফিক দান করুক। আমিন।